দিনটা ছিল বিশে অক্টোবর দু হাজার পঁচিশ, কালী পুজোর দিন। খুব ইচ্ছে হয়েছিল পুজোর সময় মায়ের যে বড় বিগ্রহটা আসে তাকে দেখার, সেই মতো ভাইদের সাথে বেরিয়ে পড়েছিলাম সকালবেলায়।
সবাই দেখছে।
হাই, আমরা এখন যাচ্ছি বড়মার কাছে। এই গাইঘাটের একটা পেট্রোল পাম্প থেকে আমরা পেট্রোল ভরে নিলাম। এই যে সাথে আছে আমার ভাই আর আমাদের রাইডার আরেকটা ভাই আছে সায়ন। সবাই বলো জয় বড়মা।
যশোর রোড ও নদিয়া হরিণঘাটা হয়ে কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে দেড় থেকে পৌনে দু ঘন্টার মধ্যেই আমরা মায়ের কাছে পৌঁছে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে দূরত্ব ছিল প্রায় পঁয়তাল্লিশ কিমির মতো। অন্য দিনগুলোয় যে রাস্তা দিয়ে গেলে মায়ের মন্দিরে যাওয়া যায় তা থেকে একটু এগিয়ে গিয়ে ডান হাতেই কিন্তু যে রাস্তাটি, সেখান দিয়েই কিন্তু মায়ের কাছে প্রবেশ করাচ্ছে কালী পুজোর সময়। প্রচুর মানুষ যাচ্ছে, গেলেই দেখতে পাবে। তারপরে তোমরা নদী দেখতে পাবে, সেখান থেকে প্রচুর মানুষজন স্নান করে দণ্ডি কাটতে কাটতে কিন্তু মায়ের কাছে পৌঁছচ্ছে, প্রায় হাজার হাজার মানুষজন। আর একটা খুব ভালো লাগার বিষয়, বড় মাকে দেখতে যাওয়ার পথে দুধারে কিন্তু প্রচুর মায়ের বিগ্রহ তোমাদের চোখে পড়বে এবং তার সাথে দেখতে পাবে প্রচুর মানুষের ঢল। একবার বড় মাকে দেখার জন্য কত মানুষ দূর দূরান্ত থেকে ছুটে এসেছে। এই যে রাস্তার দুপাশে যে মায়ের বিগ্রহগুলো, সেগুলো যতটা পেরেছি আমি ক্যাপচার করে নিয়েছি এবং চেষ্টা করেছি তোমাদের সাথে তুলে ধরবার। দেখো কত মানুষের কিন্তু ঢল নেমেছে এবং প্রচুর মানুষ দণ্ডি কাটছে। এই যে দেখো, তারা তাদের মনস্কামনা পূরণ হওয়ার জন্য বা কারো কারো মনস্কামনা হয়তো পূরণ হয়েছে, তারা এইভাবে নদী থেকে স্নান করে দণ্ডি কেটে কিন্তু মায়ের কাছে পৌঁছাচ্ছে। এই যে বড় মায়ের যে মেইন মন্দিরটা, যেখানে সারা বছর পুজো হয়, তার পাশেই কিন্তু বড় মায়ের সেই বড় বিগ্রহটি রয়েছে। বর্তমানে পুজোর সময় মন্দিরটি কিন্তু বন্ধ। এই যে দেখো বড় মায়ের কাছে আমরা পৌঁছে গেছি। সবাই বলো জয় বড় মা। সামনে যেহেতু একটু কাঠের এগুলো রাখা আছে, যেহেতু মাকে মালা পরানো এগুলো হবে, পুজো তখনও হয়নি, তো একটু দেখতে অসুবিধা হচ্ছিল, তবুও যতটুকু পেরেছি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এটুকুই চাইবো বড় মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। বড় মাকে দেখে বেরোনোর পর আবার কিছু মায়ের বিগ্রহ আমাদের চোখে পড়ে এবং সেগুলো তুলে ধরি তোমাদের সামনে। এই যে এই রাস্তাটা দিয়ে কিন্তু অন্যদিন ঢোকায়, কিন্তু এখন এই রাস্তাটা দিয়ে কিন্তু বের করাচ্ছে। কল যেটা বলছিলাম, নৈহাটিতে কিন্তু অনেক ভালো ভালো পুজো হয়, তার মধ্যে একটা ভালো প্যান্ডেল চোখে পড়েছিল এবং আরও অনেকগুলো পড়েছিল, এটা ক্যাপচার করেছিলাম, তাই তোমাদের সাথে তুলে ধরলাম। আসার পথে গাইঘাটায় jalaswer এর মন্দিরে mahadeb এর সাথেও একটু দেখা করে আসলাম, যে মায়ের সাথে দেখা করেছি, বাবার সাথেও দেখা করে নি। ভাই বলেছিল যে চল একটু দেখে আসি। তারপর একরাশ ভালো লাগা নিয়ে বাড়ি ফিরলাম। mahadeb এবং বড়মা সকলকে ভালো রাখুক।